সাত সকালে অভিনেতা শঙ্কর চক্রবর্তীর প্রয়াণের খবরে মন খারাপ হয়েছে অনেকেরই। স্ত্রীর মৃত্যুর দুবছর পর অভিনেতা শঙ্কর চক্রবর্তী হঠাৎই সকলকে ছেড়ে না ফেরার দেশে চলে গিয়েছেন। যোগাযোগ করা হলে অভিনেতা নিজেই ফোন তুলে জানান, আমি বহাল তবিয়াতে বেঁচে আছি, প্লিজ গুজব বন্ধ হোক। কড়া ভাষায় প্রতিবাদ জানিয়েছেন অভিনেতা। রাগ করে অভিনেতা আরও বলেন, বহু যুগ আগে আমার একটা স্ট্রোক হয়েছিল, তাড়াতাড়ি সুস্থ হয়ে গিয়েছিলাম। এই তো আমি নিজেই আপনাদের সঙ্গে কথা বলছি, আমি ভালো আছি, বেঁচে আছি। শঙ্কর চক্রবর্তী আরও জানিয়েছেন, আমি নাকি বাড়ি বিক্রি করে দিচ্ছি, মেয়ে নাকি আমার সঙ্গে থাকে না, আমার নাকি অর্থের খুব অভাব। এই সমস্ত গুজব অনেক দিন ধরেই রটছে। একটা সাক্ষাৎকার দিয়েছিলাম, সেখান থেকে কে কি বুঝেছে জানি না, কিছু অংশ তুলে নিয়ে ভাইরাল করছে কিছু ব্যক্তি। আপনাদের মারফত জানাতে চাই, দয়া করে কোনো রটনায় কান দেবেন না প্লিজ। বর্তমানে অভিনেতা শঙ্কর চক্রবর্তীকে দেখা যাচ্ছে তোমাদের রানী সিরিয়ালে অভিনয় করতে। বিনোদন জগতের আর অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।